হ্যালো গাইস, শুভ্রা এখন কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। হ্যালো গাইস, আমরা এখন কলেজ যাচ্ছি। ভিডিও করতে করতে আমরা এখন কলেজ যাচ্ছি। বলুন, কিছু বলুন তো।
আজকে পাগল টিকিবির ক্লাস আছে।
আর
এইগুলো আবার ছাড়িস না।
এসএমবিএইচ, আরে পাগল ডিকেবি বললো এসএমবিএইচ এর আছে, সেটা বল।
হ্যাঁ, এস এম বি এইচ তো ভালো, ওর ক্লাসে লুডো খেলবো, কিন্তু ডিকেবির ক্লাসটাতে তো জলও খেতে দেয় না।
শুনে নিয়েছো গাইস, আমরা কলেজে এইগুলোই করি ক্লাসে। শুভ্রারানী জেরক্স করার জন্য দাঁড়িয়ে আছেন। জেরক্স দোকানটা কি সুন্দর, আমাদের দিকে তাকানো ঘোরানো নেই। তাকা
তোকে দেখাচ্ছি।
গাইস, আমরা রং সাইড দিয়ে এখন হাঁটছি।
কটা বাজে বল না।
এখন কি আমাদের অ্যাক্সিডেন্ট হতে পারে? না, আমরা প্রায় কলেজের কাছাকাছি চলে এসেছি। আমার স্বপ্ন জুড়ে তুই আর কোনো চিন্তা নেই। আমরা আগের দিক দিয়ে ঢুকি না, আমরা পিছন দিক দিয়ে ঢুকি। সঙ্গীতাও দেরি করেছে।
আওয়াজ হয়েছে মনে হচ্ছে।
আমি এখন রুটি কিনে নিচ্ছি, কারণ
ঘুমাতে পেরেছিলি?
আমি এখন রুটি কিনে নিয়েছি কারণ আমার ক্লাসে গেলে খুব খিদে পায়।
আমারও ভয় লাগে।
হ্যালো গাইস, সুতরাং খাওয়াচ্ছে অঙ্কিতা লাস্ট, মুর্শিদা ফার্স্ট, আমি সেকেন্ড, আর শুভ্রা রানী থার্ড, আর অরিত্র গান্টু, অরিত্র গান্টু চান্টু হয়েছে।
লাস্ট হয়ে পড়েছে, thank you thank you.
K last হলো? এই আমাদের কাছে ছাতা আছে কিন্তু আমরা বের করিনি, শুভ্রা এই বের করলো।